Hello everyone, good morning, welcome back to this channel. আজকে হচ্ছে হোলি, আর সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। সবাইকে হ্যাপি হোলি জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। সকালবেলা উঠে গেছি, মানে ভোর ভোর থাকতেই উঠে গেছিলাম, কেন কি আজকে অনেক কাজ। এদিকে চিকেনটা ফ্রাই হচ্ছে আর ওদিকে মেয়েকে হেল্প করছি, মানে বেলুনগুলো আমি ভরে দিচ্ছিলাম জল দিয়ে, কেন কি প্রথমেই যদি ভিজে যায় তাহলে মানে খেলা হবে বিকেল পর্যন্ত। এত তাড়াতাড়ি ভিজে গেলে অনেকক্ষণ ভেজে থাকলে তারপর ঠান্ডা লাগার ভয় আছে। সবাইকে তাড়াতাড়ি ফোন করে ডেকে নেওয়া হয়েছিল, কেন কি কাজ যেহেতু প্রচুর পরিমাণে ছিল, একা একা সব কিছু সামলে উঠতে পারবো না। এদিকে দেখো চিকেনটা ফ্রাই প্রায় হয়ে এসছে, এটা দিয়ে হবে হচ্ছে চিলি চিকেন। আর এদিকে বক্সটাও বাজিয়ে মানে স্টার্ট করে দেওয়া হয়েছে। সামনে ঘরে পুচু আর আমরা সবাই মিলে দারুণ আমরা এনজয় করেছি। সত্যি কথা বলতে কি বলতো, আমি একা একা যদি সব কাজগুলো করতাম তাহলে আমি আনন্দটা করতে পারতাম না। মানে সবাই মিলে আনন্দ করবে আর আমি একা একা খেটে পড়বো, সেটা আর হচ্ছে না। মানে গেল বছর এটা তাই হয়েছে, তাই আর কি বললাম। আর এদিকে দেখো সবাই জল ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, মানে রং খেলা স্টার্ট হয়ে গেছে। এখনও সেরকমভাবে আনন্দ হয়নি, সবাই যখন চলে আসবে তখন আনন্দটা বেশি হবে। তো এদিকে আমি সুনিতাকে ডেকে নিয়েছিলাম, ওকে বললাম ফলগুলো একটুখানি কেটে দাও, কেন কি আজকে একটা স্পেশাল ড্রিঙ্ক তৈরি হবে, সেটা হচ্ছে ভাং। আর এই ভাংটা মনে হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে, আমি সবাইকেই দেখছি এই ভাংটা খেতে।
জামাই
এদিকে জামাইকে বসিয়ে দিয়েছি আপেল কুচি করার জন্য, আর এটা হচ্ছে কাস্টার্ড। এদিকে তো তিনজনে মিলে ফল কাটাকাটি স্টার্ট করে দিয়েছে, আমার বর, জামাই আর সুনিতা। আর বরকে বলেছিলাম ধনে পাতাটুকু বেছে দাও, কেন কি এদিকে ব্রেড পকোড়া তৈরি হচ্ছে, এর জন্য আমার চাই হচ্ছে ধনে পাতার চাটনি।
রং খেলবি? বলো হ্যাপি হোলি, বলো বলো হ্যাপি হোলি।
বলে হোলি হ্যাঁ। তোমার বেটিয়া দেখো গেঞ্জিটা কি পরেছে এর মধ্যে, তোমার বেটিয়া।
হাই পুচু।
এবছর কী বলতো কাজের চাপ একটু বেশি পরিমাণে ছিল, তাই আর কি নিজে সেরকমভাবে তৈরি হতে পারিনি, আর সেরকমভাবে ফটোশ্যুট ভিডিও কোনোটাই করে উঠতে পারিনি। ওই যেইটুকু করেছি ফাঁকে ফাঁকে একটুখানি মাঝে মাঝে সময় বের করে।
आज मेरा ब्लॉग ही नहीं बना, पता है? जब प्यार किया तो डरना क्या।
আমাদের সবাইকে কি সুন্দর লাগছে না, রং মেখে একদম পুরো ভূতের রাজা ভূতের রানী এরকম টাইপের লাগছে। আর সত্যি কথা বলতে আমরা এবার দারুণ এনজয় করেছি, গেল বছর এনজয় করেছি, কারণ গেল বছর মানে একটু ভদ্রভাবে খেলেছি, এবছর একটু অভদ্রভাবে খেলেছি, মানে এবছর রংটা বেশি খেলা হয়েছে। ইচ্ছা ছিল বিকেল অবধি রং খেলবো, কিন্তু কারেন্ট যেহেতু ছিল না, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম যদি জল না আসে তখন আমরা সবাই মিলে স্নান করবো কী করে। যেহেতু ঘরের সামনে খেলা হয়েছে তো জায়গাটা তো এরমভাবে নোংরা ছেড়ে দিতে পারি না। সকালবেলা আসে একজন ঝাড়ু পোছা করার জন্য, তো সে আসবে হচ্ছে কালকে সকালে। আর পুরো দিনটা যদি এরকম নোংরা থাকে, সেই নোংরা পাড়িয়ে পাড়িয়ে আমরা আবার ঘরে ঢুকবো, সেটা ভেবেই সামনের ঘরের দিদি আর আমি দুজনে মিলে জায়গাটা একটুখানি পয় পরিষ্কার করে দিলাম। এদিকে গাছের উপরেও রং হয়ে গেছিলো, আর ব্যালকনিগুলো পুরো একদম কালারফুল হয়ে গেছিলো। তো সব কিছু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গাটা আমরা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কেন কি এরপরে আমার এখনও রান্না বাকি আছে, আর রান্না না করলে কি খাবো বলো, তাই জন্য সবাই মিলে আগে স্নানের আগে জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাবান্না করে তারপরে চান করতে গেছিলাম। গেল বছর ছাদে গিয়ে অনেকক্ষণ নাচ ফাচ করে এসেছি, আর এবছর সেরকমভাবে নাচ করতে পারিনি। নাচ আমরা করেছি ঘরের সামনে, পরে ছাদে গেছিলাম এবছর, কিন্তু মানে ভোজপুরি গান কেন জানি না আমার ভালো লাগে না। সবার রুচি তো আর সমান না, আমার কেন জানি না ভোজপুরি গান ভালো লাগে না। আর যারা ছাদে ডান্স করছিল, এনজয় করছিল, ওরা সবাই ভোজপুরি গানে নাচ করছিল আর আমাকে ডাকতে এসেছিলো ওপর থেকে। তো গেছিলাম, যাওয়ার পরে আমার গান পছন্দ হয়নি, একটুখানি সময় থেকে চলে এসেছি। আর এটা হচ্ছে বিকেলের ভিডিও। ও রাস্তা থেকে ফুচকা খেয়ে এসেছে আর বাড়িতে এসে আমাকে বলছে, জানো মা আমি ফুচকা খেয়ে এলাম। আমি বললাম তুই একা খেলি তাহলে আমার জন্য কেন আনলি না? তাই আমি হাতে 50 টাকা ধরিয়ে দিলাম। আর দেখো 50 টাকায় মাত্র এই কটা ফুচকা, মানে খেয়ে মন প্রাণও ভরে না। আর এটা হচ্ছে রাতের ভিডিও। সামনের ঘরে জামাই আর সুনিতাকে ডেকেছিলাম, দুপুরেই ডেকেছিলাম, কিন্তু যে যার মতো ছিল আর খাওয়া দাওয়াটা সেরকম করে হয়নি, তাই আর কি রাতের খাবারটা আমরা সবাই মিলে এক জায়গায় খাচ্ছি। এখানে করেছিলাম মাটন কষা আর হচ্ছে বাসন্তী পোলাও, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর আমি সকালে যে কাস্টার্ডটা বানিয়েছি সেটা সবার পছন্দ হয়েছে। আমি সেই রেসিপিটা নিয়ে আসবো অন্য ভিডিওতে। নানা রকম শরবত, দই, আইসক্রিম, অনেক রকম অনেক কিছু ভিডিও আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।